গুড় ভালো কিনা এই বিতর্কটা এখন বন্ধ করুন। আপনি যে আখের গুড়টা কিনছেন সেটার মধ্যে কৃষকের নাম, ব্যাচ নাম্বার, তারিখ এসব লেখা আছে কি? না থাকলে ওটা কেনা আপনার উচিত নয়। খাবারে বিশ্বাস লাগে, আর বিশ্বাস আসে উৎসর পরিচয় থেকে। Polli Fresh আপনাকে তিনটা প্রতিশ্রুতি দিচ্ছে। Number one, purity. আমরা আখের রসটাকে ধীরে ধীরে জাল করি, এখানে কোনো প্রকার কৃত্রিম রং মেশাই না, প্রিজারভেটিভ মেশাই না এবং কোনো শর্টকাট ব্যবহার করি না। নাম্বার টু হচ্ছে প্রুভেননেস। প্রতিটি প্যাকেটের গায়ে উৎপাদনের তারিখ, ব্যাচ নাম্বার এবং কৃষকের নাম উল্লেখ করে লেখা থাকবে। নাম্বার থ্রি হচ্ছে টেস্ট। এটা হচ্ছে রংপুরের লাল মাটির আখের গুড়, তাই অন্যান্য জেলার থেকে এই গুড়ের স্বাদ এবং মিষ্টতা অনেক গুড় থেকে এগিয়ে আছে। আমাদের এই আখের গুড়গুলো আপনি যতবার খাবেন ততবার আপনার খাবার ইচ্ছাকে বাড়িয়ে তুলবে। এক গ্লাস গুড়ের শরবত আপনার যে কোনো ক্লান্তিকে কাটিয়ে তুলতে সক্ষম। এই গুড়টি ছোট থেকে বৃদ্ধ পর্যন্ত যাকেই দেন না কেন সে পর্যাপ্ত পছন্দ করবে। আর আমাদের আখের পাটালি গুড়টা যখন খাবেন তখন আপনার মনে হবে খুব নামি দামি একটা সন্দেশ খাচ্ছেন। আর এই গুড়ের ফ্লেভার এবং আখের রসটা মনে হবে আপনার মুখের মধ্যে লেগে আছে। তো আপনি কি চান না এমন একটা গুড় আপনার ঘরে থাক? যদি আপনি এরকম একটা গুড় চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা অর্ডার নাও বাটনে প্রেস করে দ্রুত অর্ডার করুন। স্টক শেষ হওয়ার আগেই সংগ্রহ করুন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।